আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষক বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্রয়লার মুরগিকে দুপুরের পানি দেওয়ার প্রস্তুতি চলছে। এখানে দুপুরের পানি দেওয়া হচ্ছে। যেহেতু তাপমাত্রা অনেক, বাহিরে অনেক গরম, এই গরম থাকার কারণে বাচ্চা, মুরগির বাচ্চা বিষ্ঠার সঙ্গে অনেক সময় পানি আসে। তো মানুষের গরম লাগলে শরীর ঘেমে যায়, পানি শরীর দিয়ে বের হয়ে যায়। মুরগির যেহেতু শরীর দিয়ে পানি বের হয় না, মুরগির গা ঘামে না, এজন্য অত্যাধিক গরম হলে মুরগির পায়খানার সঙ্গে পানি আসে এবং পায়খানা অনেক নরম হয়। আর এই গরম থেকে মুরগির ওই পানির যে শূন্যতা, পানির যে ঘাটতি, এই পানির ঘাটতি থেকে মেটানোর জন্য রেনাসি প্রিমিক্স, এটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। যেমন আমরা লেবু খাই, লেবুতে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। লেবু অনেক সময় পানির শূন্যতা, পানির যে ঘাটতি, এই ঘাটতিটা পূরণ করে দেয়। যেহেতু মুরগির পায়খানার সঙ্গে পানি আসে, নরম পায়খানা, বিষটাটা নরম হয়, আর এই পানির ঘাটতিটা মেটানোর জন্য এই রেনাসি প্রিমিক্স আপনারা ব্যবহার করতে পারেন দুপুরে, কারণ এ সময় অত্যাধিক গরম থাকে। এমনিতেই তাপমাত্রা বাহিরে অনেক, তাপমাত্রার কারণে মুরগির এই অবস্থা হয়। এখানে রেনাসিতে কি কি উপাদান আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই উপাদানগুলোর কারণেই মুরগির মূলত পানি শূন্যতা কমে যায় আর কি। এটি রেনাটা লিমিটেডের একটি পণ্য, রেনাসিকে প্রিমিক্স বলা হয় আর কি। এখানে আপনার যে বিষয়গুলো আছে এখানে, আর এটি হচ্ছে আপনার ব্যবহার পদ্ধতি। ব্রয়লার গ্রোয়ার, ব্রয়লারের জন্য আপনার পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম, খাদ্যের সাথে দিলে পাঁচ কেজি খাদ্যের সঙ্গে এক গ্রাম,
দুই লিটার পানি এক গ্রাম।
এবং লেয়ার ব্রিডার এখানে আপনার পাঁচ লিটার থেকে দশ লিটার পানিতে এক গ্রাম।
শুধু তাই না, আপনারা পারলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে ডোজেস ফর্মটা পূরণ করবেন আর কি। এটি দিলে আপনার মুরগির বাচ্চার যে পানি শূন্যতা আছে, এই পানি শূন্যতা থেকে কিছুটা ঘাটতি পূরণ হবে আর কি। একটা কাজ করতে পারেন, যদি রানাসি না পান তাহলে অনেক সময় গ্লুকোজ গ্লুকোজও দেওয়া যায়। গ্লুকোজ যদি না পান ওর স্যালাইন ওর স্যালাইন বাজারে বিভিন্ন ধরনের স্যালাইন পাওয়া যায়, সেগুলো না, ওর স্যালাইন যেটা এসএমসির ওর স্যালাইন, ওর স্যালাইনটাও আপনারা দিতে পারেন। দিলে মুরগির যে পানির শূন্যতা আছে, এই শূন্যতা থেকে মুরগির পানি শূন্যতা, পানির যে ঘাটতি, এটি কমে যাবে আর কি। তো এগুলো এখান থেকে রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখানে বাচ্চা এখনও পার করা হয়নি, যার কারণে এখন এখানেই আছে। এখান থেকে আপনার ওই বোর্ডিংয়ের যে ঘর, সে ঘরে পানির পটগুলো আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে এবং মুরগিকে দেওয়া হবে। ওই যে ঘর দেখতে পাচ্ছেন, ওখানে মূলত মুরগি আছে, বাচ্চা আছে, সেখানে দেওয়া হবে। আমরা এখানে দেখলাম এখন বাচ্চাকে পানিগুলো কোথায় দেবে, কিভাবে দেবে, এটা দেখতেছি। দেখা যাক। এখানে অবশ্য দুইটি ফার্ম একটু দূরত্ব বেশি হয়ে গেছে, যার কারণে অনেক সময় কষ্ট হয় আর কি নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে বহন করে নিয়ে যেতে হয় কষ্ট করে, এখান থেকে বহন করে এইভাবে প্রতিনিয়ত যতদিন বোর্ডিং চলবে এ নিয়ে এভাবে কষ্ট করে এখান থেকে ওখানে বয়ে বয়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে বাচ্চাকে দেয়। দেখা যাক দর্শক এবং খামারি ভাইয়েরা, আপনারা চাইলে এই দুপুর সময় এই রেনাসি মুরগিকে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এইভাবে নিয়ে আসছে, দুইটি করে হাতে হাতে করে নিয়ে আসে উনি। প্রতিদিন তিন বেলা পানি দিতে হয়, তিন বেলায় এইভাবে পরিশ্রম করে নিয়ে আসে, নিয়ে এসে এখানে খামারে দেয়। এইভাবে বাচ্চাদেরকে দিচ্ছে পানি। দেখেন ভিতরে অনেক গরম, যদিও এখানে খামারের উপরে অনেক গাছ আছে, গাছের ছায়া আছে, তারপরেও পরিবেশ যেহেতু গরম, তার কারণে এখানেও অনেক গরম আর কি। বাচ্চাদের পানি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা পানি খাচ্ছে, প্রচণ্ড গরম।
একেবারে অত্যাধিক গরম, গরমের কারণে আসলে খামারের মুরগি টিকে রাখাই এখন দুষ্কর বিষয় আর কি। কারণ এই গরমের দিনের বেলায় গরম হয় এবং রাত্রিবেলায় শীত ঠান্ডা হয়, যার কারণে মুরগির এই পরিবেশ যে ব্যালেন্স, এটা ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। যার কারণে দেখা যাবে অনেক সময় মুরগি হঠাৎ অসুস্থ হয়ে গিয়ে মারা যেতে পারে আর কি। যার কারণে রেনাসিটা ব্যবহার করলে মুরগির কিছুটা হলেও পানি শূন্যতা কমবে এবং গরম থেকে একটু রেহাই পাবে আর কি। বাচ্চা দেখতেছেন আপনারা এখানে ব্রোডিং শেষ, গত রাত্রে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আমরা রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিয়ে দিয়েছি গতকাল রাতে। আসলে ভ্যাকসিনটা আপনাদের দেওয়া দেখানো দরকার ছিল, অন্য একটি কাজে ব্যস্ত থাকার কারণে এটি দেখানো সম্ভব হয়নি আর কি। এরপর যেদিন ভ্যাকসিন দেওয়া হবে এদিন চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। গরম, এখানে আবহাওয়া একটু ঠান্ডা আছে, যার কারণে মুরগি মোটামুটি সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। যে পাঁচ দিনের বাচ্চা মুরগি, আজকে বয়স পাঁচ দিন হচ্ছে। সে অনেক সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছে, এভাবে শুয়ে আছে। একটি বিষয় হচ্ছে মুরগির হচ্ছে লিটার, এই লিটারটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। দেখেন এই লিটারগুলো অনেক ঝরঝরা, ভিজা নেই, কারণ ভিজা থাকলে মুরগি অনেক সময় সর্দি লাগে, সর্দি লেগে অসুস্থ হয়ে যায়। সম্মানিত খামারি ভাইয়েরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের মতো এখানেই, এই পর্যন্তই। আসুন আমরা অত্যাধিক গরম হলে আমরা যেটা ব্যবহার করবো অলরেডি শুনতে পেরেছি, রেনাসি, এটি অ্যাসকর্বিক অ্যাসিড আছে, পানি শূন্যতা অনেকটাই কমিয়ে দেয়। যদি রেনাসি না হয় তাহলে আপনারা গ্লুকোজ ব্যবহার করতে পারেন পানি ঘাটতি পূরণের জন্য। আবার গ্লুকোজ যদি না থাকে আপনারা স্যালাইন, স্যালাইনটাও মানুষের যে খাবার স্যালাইন, এস এম সির ওর স্যালাইন, এটিও ব্যবহার করতে পারেন আর কি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত দেবেন। কমেন্ট বক্সে জানাবেন আর কি আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে। বিশেষ করে নতুন যারা খামার দেবেন তাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন এই চ্যানেল অনুসরণ করলে। আসসালামু আলাইকুম।